বুটে দা কেদা বিনা সবাই জন্য ওয়েট করছে যাও যাও দাদা ভাতটা খেয়ে নি তুই হ্যাঁ এখানে বস এই বুটে দা তুই এত ভাত কাটছিস আরে না না মা বেশি দিয়ে ফেলেছে ও মা আর তুই নাউ তো এত ভাত খাবি না যা খাবি না পাতে রেখে দে হ্যাঁড়ি বাবার তোদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে রে মাংস মাংস তাহলে পুতে আজ দুপুরে মাংস ভাত খেতে যাব বাবানের বাড়িতে কি বলি কেন তোমাদের বাড়িতে রান্না হয়নি হয়েছে তো কিন্তু তোদের বাড়িতে তো মাংস হয়েছে তাই যাব পুতে তুই তো ভাত খেয়ে নিলা তাহলে তো আমাদের সবার ভাত খেয়ে নেবি হ্যাঁ মা যাব যাব ওহি যাব যাব না না বাবা তো পচা কাজলা বা নিচে বাজার থেকে আমি এখন যাই সবাই আমাকে খুঁজছে